বলিল অসভ্য ধীরে কোন দিকে যাবে বল তোমরা কোথায় যেতে চাও এতদিন পাশাপাশি ছিলে আহা ছিলে কত কাছে ম্লান খড়ঘরগুলো তো দাঁড়িয়ে তারা আছে এই সব গৃহ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফেরো তোমরা যেতেছ চলি পাই না কোটের বচকা বেঁধেছো ভোলো ভোলোনায় ভাঙা বাটি ফুটো ঘটিটাও আবার কোথায় যেতে চাও পঁচিশ বছর হাই হয় নিকো এই তো সেদিন তোমাদেরই পিতামহ বাবা খুরো জ্যাঠামশাই আজু আহা তাহাদের কথা মনে হয় এখানে মাঠের পাড়ে জমি কিনি কুরো ঘর তুলে এই দেশি এই পথে এই সব ঘাস ধান নিম জামরুলি জীবনের ক্লান্তি খুদা আকাঙ্ক্ষার বেদনার সুধি ছিল ঋণ দাঁড়াই দাঁড়াই সব দেখেছি যে মনে হয় যেন সেই দিন এখানে তোমরা তবু থাকিবে না যাবে চলে তবে কোন পথে সেই পথে আরো শান্তি আরো বুঝি সাদ, আরো বুঝি জীবনের গভীর আশ্বাদ তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর যেখানেই যাও চলি হয় না কো জীবনে কোন রূপান্ত এক ক্ষুদা এক স্বপ্ন এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধ গিয়ে আকাঙ্ক্ষার ঘর বলিল অসত্য সেই নড়ে নড়ে অন্ধকারে মাথার ওপর